সালাম সবাইকে, স্বাগতম takar rate bd চ্যানেলে। আজকের ভিডিওতে জানব স্বর্ণ কেনার সময় কোন ক্যারেটের স্বর্ণ কেনা সবচেয়ে ভালো আর কোনটা আপনার জন্য উপযুক্ত। চলুন শুরু করা যাক। এক, ক্যারেট মানে কি? স্বর্ণের বিশুদ্ধতা বোঝাতে ক্যারেট শব্দটি ব্যবহার করা হয়। চব্বিশ ক্যারেট মানে একশো শতাংশ বিশুদ্ধ স্বর্ণ, আর ক্যারেট কম হলে সেখানে অন্যান্য ধাতু মেশানো থাকে। দুই, চব্বিশ ক্যারেট স্বর্ণ খাঁটি স্বর্ণ। চব্বিশ ক্যারেট হল সবচেয়ে বিশুদ্ধ স্বর্ণ, এতে কোনো মিশ্র ধাতু থাকে না। তবে এটি নরম হওয়ায় গহনা তৈরিতে বেশি ব্যবহার হয় না, বরং এটি বিনিয়োগ বা কয়েন আকারে বেশি ব্যবহৃত হয়। তিন, বাইশ ক্যারেট স্বর্ণ সবচেয়ে জনপ্রিয়। বাইশ ক্যারেট স্বর্ণে প্রায় একানব্বই পয়েন্ট ছয় শতাংশ খাঁটি স্বর্ণ থাকে। এটি যথেষ্ট শক্ত, টেকসই এবং গহনা তৈরির জন্য আদর্শ। বাংলাদেশে বেশিরভাগ স্বর্ণের অলংকার বাইশ ক্যারেটের হয়, তাই নিয়মিত ব্যবহারের জন্য বাইশ ক্যারেটই সবচেয়ে ভালো পছন্দ। চার, একুশ ও আঠারো ক্যারেট স্বর্ণ। একুশ ক্যারেট ও আঠারো ক্যারেট স্বর্ণে অন্য ধাতুর পরিমাণ বেশি থাকে। এগুলো সাধারণত ডিজাইন জুয়েলারি বা স্টাইলিশ অলংকারে ব্যবহৃত হয়, তবে বিশুদ্ধতার দিক থেকে একটু কম। পাঁচ, সারসংক্ষেপ। বিনিয়োগের জন্য চব্বিশ ক্যারেট, গহনার জন্য বাইশ ক্যারেট, ফ্যাশনের জন্য আঠারো বা একুশ ক্যারেট। তাহলে বন্ধুরা, স্বর্ণ কেনার আগে ক্যারেট সম্পর্কে এই ধারণা থাকলে আপনি সহজেই সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।